গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো বলো আগে? তো আমি তো খুব ভালো আছি, মানে খুব ভালো বলতে খুবই ভালো আছি, মানে এতটাই ভালো যে শরীরটা খুবই খারাপ। তো খারাপ দিয়ে শুরু করব না, যেহেতু অনেক দিন পর ব্লগটা শুরু করলাম, তো সেই কারণেই। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করি। আমি আজকে কী কী করব অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি সকাল, এখন সকাল প্রায় এগারোটা, তো আমি জানলাটা আর কি খুলছি। আর দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর, সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর দেখো কত সুন্দর একটা ওয়েদার, সবুজ সবুজ একদম, মানে চারিদিকটা, আর ভেজা ভেজা আর কি মাটি। আর পেছনটা একটু যেটা দেখতে পাচ্ছ নোংরা, ওটা একটু ইগনোর করো, আর বাদ বাকিটা দেখো ভীষণই সুন্দর পরিবেশ। তো দেখো আমার বিছানার কি হাল। চলো সবার প্রথমে আগে আমি আমার বিছানাটাকে একটুখানি পরিষ্কার করে নেবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি ঠিকঠাক করে। তো চলো দেখো ম্যাজিকের মতন কেমন যেন সবটা হয়ে গেল, তাই না? এরকম যদি হতো ম্যাজিকের মতন তাহলে কী না ভালো হতো বলো। তো চলো এরকম করেই আমি পুরো ঘরটা গুছিয়েও নিয়েছি, একবারে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এই জায়গাটা দেখো খুব ভালো করে, এই জায়গাটা ইপান এখানে আর কি জল পড়ে। তো দেখো পর্দাটা কীভাবে ভিজেছে, ভালোভাবে দেখাতে পারছি কি তোমরা বুঝতে পারছো? বুঝতে পারছি না। এখানে আমি একটা কুশান দিয়ে রেখেছি, কারণ এখানটা একদমই ভিজে গেছে, আর কি তোষকটা বা জাজিমটা ভিজে যাবে, তো সেই কারণে এখানে দেওয়া এইভাবে। তো দেখো ঘরটা হ্যাঁ পুরোপুরি আমি পরিষ্কার করে নিয়েছি, আর সকাল সকাল গুছিয়েও নিয়েছি এভাবে। তোমাদের সাথে একটুখানি ক্লিপটা শেয়ার করছি, কারণ তোমরা একটু দেখে নাও ঘরটা পুরোটাই একদম আমি রেডি করে নিয়েছি। এবার যাব আমি বাইরে রান্না করার জন্য। তো চলো ঠাকুরের বাসনটা নিয়েই বেরোনো যাক। এবার বাইরে বাইরে গিয়ে এবার দেখা যাক কি করা যায়। এই যে আমি দেখো ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি। তো দেখো এখানে চিংড়ি মাছ রয়েছে, মাছের মাথা রয়েছে, আর কাতলা মাছ রয়েছে, আর পমফ্রেট মাছ। তো আমি পমফ্রেট মাছটাই বের করব, বের করে পমফ্রেট মাছটাই আমি আজকে রান্না করব, কারণ কাতলা মাছটা একটু টাটকা আছে, তো ওটা আরও এক দুদিন থাকলে কোনো প্রবলেম নেই। তো সেই কারণেই আমি প্রথমে আগে পমফ্রেট মাছটা আমি বের করে নেব, ওটাই আমি আর কি আজকে রান্না করব। তো দেখো হাতে গন্ধ হবে আর কি হাতটা, তো সেই কারণেই আমি হাতা দিয়ে তুলে নিচ্ছি, কারণ আমি এক্ষুনি মাছটায় হাত দেবো না, কারণ আমার একটু কাজ আছে অন্য। তো তারপরেই একবারে মাছটা আমি একটু ঠান্ডা করার জন্য আমি বের করে নিলাম, যে একটু আলগা থাক, তাহলে আমার মাছটা ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, ঠান্ডাটা ছেড়ে যাবে। তো যাই হোক, দেখো ঠান্ডাটা ছেড়ে গিয়েছে আর মোটামুটি একটু। আর আমি এইখানে যে মাছগুলো আছে এগুলো নামিয়ে আবার আমি ঢুকিয়ে দেবো, কারণ ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই মাছগুলো বার করা হয়েছে, যদি খারাপ হয়ে যায় তো সেই কারণে আগে মাছগুলো আমি ঢুকিয়ে দিলাম। আর এবার চলো রান্না করা যাক। তো মাছের নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে বসিয়েও দিয়েছি, মাছটা ভাজা হোক। আর এদিকে আমি মশলাও করে নিয়েছি, আর এখানে আমি কড়াই বসিয়েও দিয়েছি, আর এখানে তেলও গরম হচ্ছে। আর এদিকে দেখো আমি গাটি কচু আর কি সিদ্ধ করে রেখেছি, সেটাই আমি এখন রান্না করব। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি খুব একটা ভালো নেই, সারাদিন পর সামনে এলাম ফেসটা নিয়ে। তো যাই হোক, আমি আমার আর কি শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, ভালো নেই। দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছি, তো দুপুরবেলায় সেরকম একটা খাওয়া দাওয়া করিনি, আর শরীরটা অতটা ভালো লাগছিল না বলে ভিডিওটাও আমি মানে আর কি <clears throat> on করিনি। তো একবার এখন বাজে আট সাতটা তেতাল্লিশ, তো ভুল হয়ে যাচ্ছে বারবার বলতে। তো এখন আমি চলে এসেছি আর সঙ্গে চা নিয়ে। দেখো এখানে লিকার চা আছে। তো লিকার চা আগে আমি খুব একটা খেতাম না, তো এখন মা রয়েছে আমার কাছে, তো সেই কারণেই লিকার চা খাওয়াটা আমার অভ্যেস হয়ে গেছে। আগে আমি একদমই পছন্দ করতাম না। তো সময়ের সাথে অনেক কিছু পরিবর্তন করতে হয়, তো আমি পরিবর্তনটা হয়তো আমি আমার চা থেকেই করলাম। তো চলো।
অনেকটা সময় পর আবার এলাম ক্যামেরার সামনে। এখন বাজে রাত বারোটা কুড়ি, আর আমি এখন খেতে বসেছি। গাটি কচু তোমাদেরকে দেখিয়েছিলাম, রান্না করেছি। তো রাতের খাবারটা নিয়ে বসে পড়েছি, আর তোমাদের সাথে একটুখানি কথা বলতেও এলাম, তারপরে খেয়ে নেবো আমি। আমার শরীরটা খুব খারাপ, তো ভেবেছিলাম একটু ডাক্তার দেখাতে যাবো সন্ধ্যেবেলায়। তো খোঁজখবর নিলাম, তো মেডিসিনের ডাক্তার নেই আজকে, তো সেই কারণে যাওয়া হয়নি। অন্যদিন যাব দেখাতে, মনে হয় মঙ্গলবার দিন বসে, তো সেদিনই যাব দেখাতে। তো এই কারণে আর আজকে আর বেরোনো হলো না। তো যাই হোক, চলো আমিও খেয়ে নিই। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।